ডিবি হারুনের যে আমেরিকায় অনেক সম্পত্তি আছে এটা আমি আগে থেকেই জানতাম। আমাকে প্রায় দুই বছর আগে নাগরিক টিভির যে টিটু সাকিব এরা যখন লন্ডনে আসছিল, তখন লন্ডনে আমরা আসলে তো মাঝে মধ্যে আড্ডায় বসি আর কি, বিভিন্ন কফি শপে বা রেস্টুরেন্টে বসি। সেই সময় আমাকে মোবাইলে দেখিয়েছিল যে তার যুক্তরাষ্ট্রে বা আমেরিকাতে বিভিন্ন সম্পদের হিসাব নিকাশ সেগুলো দেখিয়েছিল। এবং এই ডিবি হারুন কিন্তু তার দেশের তো প্রচুর সম্পদ আছেই, আপনারা অলরেডি জেনেছেন যে একশো কোটি টাকা দামে সেই হাওরে তার রিসোর্ট আছে, তারপরে তার মানি এক্সচেঞ্জ আছে, তার অনেকগুলো হোটেল আছে এই ঢাকা শহরে। তো অনেক সম্পদের মালিক, সব সম্পত্তি কিন্তু এখনো সামনে আসে নাই, হয়তো আস্তে আস্তে আসবে। এবং এরই মধ্যে এই যে আমি যে জানতাম যে হারুনের সম্পদ আছে এই আমেরিকাতে, এটা কিন্তু আবার সত্যতা আমরা পেলাম। সত্যতা আগেই পেয়ে আগেও পেয়েছি, কারণ শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছিল তখন হারুন কি করেছিল আপনারা জানেন যে হারুন ওই আগে আগে অনেকবার বলেছি, হারুন ওই পুলিশ হেডকোয়ার্টারে ছিল, সেখান থেকে দেওয়াল টপকে নগর ভবনে ঢুকে মুখে কালিমালি লাগিয়ে তিনি পালিয়ে তারপরের দিন তিনি গিয়েছিলেন সোজা এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়েছিলেন এবং তিনি এয়ারপোর্টে গিয়ে তিনি মার্কিন দূতাবাসে ফোন করেছিলেন যে আমি তোমাদের গ্রিন কার্ড হোল্ডার। হারুনের বউ নাকি ডিবি পাইছিল, ডিবি লটারি পাইছিল বউ আগে, ওই তারপর তারা ওই যে আমেরিকা গিয়ে আমেরিকা একটা গ্রিন কার্ড বানিয়ে নিয়ে আসে। আমেরিকার গ্রিন কার্ড হোল্ডাররা আসলে আমেরিকার নাগরিক না, বাট তারা তাদের অধিকার আছে আর কি আমেরিকায় বসবাস করার। তো তখন মার্কিন দূতাবাসে ফোন দেয় যে আমাকে তোমরা নিরাপদে আমেরিকা নিয়ে চলো, কিন্তু মার্কিন দূতাবাস সেই আবেদনে সাড়া দেয়নি, কারণ মার্কিন দূতাবাস অলরেডি জানে যে এই হারুন প্রচুর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। যাক, তারপরে ওই হারুনকে সেখান থেকে ধরে নিয়ে আসে আপনার ওই যে ক্যান্টনমেন্টে, এবং ক্যান্টনমেন্টে বলে যে জনতা হারুনকে উত্তম মাধ্যম দিয়েছে। আসলে জনতা না, আসলে ওই সেনাবাহিনীর কিছু জুনিয়র অফিসার হারুনকে এমন মার মারছে, হারুন এখন সিএমএইচে ভর্তি আছে। যাক, সেটা ভিন্ন প্রসঙ্গ। এখন এই হারুন কেন আমেরিকা যেতে চায়? কারণ আমেরিকাতে হারুনের বিপুল পরিমাণ সম্পত্তি আছে এবং যেটা একটা অনুসন্ধানে যুক্তরাষ্ট্রে ডিবি হারুনের রয়েছে একাধিক বাড়ি এবং সম্পদ। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার বা ডিবি কমি ডিবি প্রধান। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসাবে সর্বসাকুল্যে বেতন আশি হাজার টাকারও কম, মাত্র আশি হাজার টাকারও কম। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে এবং বেনামে সম্পদ গড়ে তুলেছেন প্রায় হাজার হাজার কোটি টাকা। আমেরিকায় হারুনের রয়েছে একাধিক বাড়ি এবং সম্পদ। এছাড়া সপরিবারে আমেরিকার নাগরিকত্ব আছে হারুনের। ও হারুনের আমেরিকার নাগরিকত্ব আছে, আমি জানতাম গ্রিন কার্ড আছে, এখন দেখি নাগরিকত্ব আছে। অনুসন্ধানে জানা যায় যে চাকরি জীবনের শুরু থেকেই হারুন ছিলেন বেপরোয়া, কখনোই তিনি চাকরির বিধিমালা তোয়াক্কা করেননি। যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানেই নানা অনিয়মে জড়িয়েছেন। প্রতিটি ধাপে ধাপে প্রতারণা এবং উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি, বরং পদায়ন করা হয়েছে গুরুত্বপূর্ণ সব ইউনিটে। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল, গুম, খুন, হত্যা, অর্থ পাচার, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এমন কোন অপরাধ নাই যার সঙ্গে জড়াননি এই হারুন। তারপরেও হারুন বছর বছর পদোন্নতি পেয়েছেন। এইসব অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা। রাজধানীর উত্তরা, গাজীপুর, কিশোরগঞ্জ ঘুরে ডিবি হারুনের অন্তত হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে কালবেলা। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল এবং দেখাশোনার জন্য আছে তিন সদস্যের স্টিয়ারিং কমিটি। হারুনের তিন সদস্যের স্টিয়ারিং কমিটি আছে। নামে বেনামে অন্তত তিনটি রিসোর্টের মালিকানা আছে তার। রয়েছে একাধিক আবাসিক হোটেল। আরো অন্তত দশটি কোম্পানির মালিক তিনি, দশটা কোম্পানির মালিক। শুধু ঢাকায় আলিশান বাড়ি আছে হারুনের চব্বিশটারও বেশি। আলিশান বড় বড় বাড়ি চব্বিশটারও বেশি। এছাড়া আছে অগণিত প্লট এবং ফ্ল্যাট, মানে খালি মানে ফ্ল্যাট তো আছে বিভিন্ন, যে শুধু বাড়ি আছে, মানে ওই বাড়ি শুধু নিজেরই, বড় বড় বিল্ডিং শুধু এগুলা নিজেরই বিল্ডিং, এরকম চব্বিশটা আছে। আর বিভিন্ন বিল্ডিং এ সে ফ্ল্যাটের মালিক, আবার জমির মালিক, যেমন কিছু জমি আছে ভিটা মাটি, এরকম ভিটা মাটির প্লটও আছে। এবং বিদেশে অর্থ পাচার করার জন্য নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জ দোকান এই হারুন। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে, তার এক মামা আছে জাহাঙ্গীর আলম, তার নামে গড়েছেন এইসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরে পাচার ও বিদেশে গড়ে তোলা সম্পদ তত্ত্বাবধানের দায়িত্ব হচ্ছে আলাদা কমিটি। মানে হারুনের যে বিদেশি সম্পদ আছে ওই সম্পদ দেখা বলার জন্য কিন্তু আলাদা কমিটি আছে। আমেরিকা সহ অন্তত ছয়টি দেশে অটেল অঢেল টাকার ব্যবসা করেছেন হারুন, মানে আমেরিকা ছাড়া অন্য দেশে ব্যবসা বাণিজ্য আছে। অনুসন্ধানে জানা যায় যে ডিএমপির গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনের দেশে থাকা হাজার হাজার কোটি টাকার সাম্রাজ্যের নিয়ন্ত্রক ছিলেন তার কথিত মামা জাহাঙ্গীর হোসেন এবং তার সহযোগী জহির। মূলত মামার মাধ্যমেই সব অপকর্ম করতেন হারুন। জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ি, রিসোর্ট এই সব সম্পদই তিনি মামা জাহাঙ্গীরের নামে করেছেন। আবার এসব সম্পদ দেখিয়ে ব্যাংক থেকে হাতিয়েছেন মোটা অঙ্কের ঋণ। আবার মানুষের সম্পত্তি দখলের পর তা বিক্রি এবং সেই টাকা দেশের বাইরে পাঠানোর দায়িত্ব পালন করতেন ডিবির খিলগাঁও জোনের এডিসি সাইফুল। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য গড়ে তোলা হয় নিজস্ব মানি এক্সচেঞ্জ। ঢাকায় এই প্রতিষ্ঠানের অফিস পুরানো পল্টনের আজাদ প্রোডাক্টসের গলিতে। কার্যক্রম পরিচালনায় দুবাইতে আছে আরেকটি অফিস। এই মানি এক্সচেঞ্জ পরিচালনা করেন এডিসি সাইফুলের ছোট দুই ভাই, একজন থাকেন দেশে, আরেক ভাই রিফাত থাকেন দুবাই। মানে এই সাইফুলের এক ভাই থাকেন দেশে, আরেক ভাই রিফাত থাকেন দুবাই। সূত্র বলেছে যে আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে পাঁচ মিলিয়ন ডলারের একটি বাড়ি কিনেছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এর তদন্ত করেছিল এফবিআই।
ও আচ্ছা, মানে ওই যে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই, তারা হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এ তদন্ত করেছিল এফবিআই। রাজধানীর উত্তরায় হারুনের বহুতল একাধিক বাড়ি, ফ্ল্যাট এবং প্লটের সন্ধান মিলেছে, যার মধ্যে তিন নম্বর সেক্টরের বিশ নম্বর রোডে লেকপাড়ের রোডে রয়েছে ছয়তলা একটি আলিশান বাড়ি। বাবা, ছয়তলা আলিশান বাড়ি লেকপাড়ের রোডে, কি এক্সপেন্সিভ। পার্ক অ্যান্ড ভিউ নামের বাড়িটির হোল্ডিং নম্বর তিরিশ, এটি গেস্ট হাউস হিসাবে ব্যবহৃত হয়। একই রোডের মাথায় আটতলা আরেকটি বাড়ি আছে হারুনের। এই বাড়ির চারতলায় তিনি সপরিবার থাকতেন। রাজনৈতিক পট্ট পরিবর্তনের পর, মানে হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি আর ওই বাড়িতে যান নাই। তিন নম্বর সেক্টরে সাত নম্বর রোডের হোল্ডিং নম্বর পাঁচে দশ কাঠা জায়গার উপর হারুনের রয়েছে একটা দশতলা মার্কেট। এটি হারুনের শ্বশুরের নামে করা হয়েছে। চার রাস্তার মোড়ে জমি সহ এই ভবনটির আনুমানিক বাজার মূল্য একশো কোটি টাকার উপর। বারো নম্বর সেক্টরের সোনারগাঁও জনপথ রোডের একুশ নম্বরে ছয়তলা একটা বাড়ি। এই বাড়িটি বন্ধক রেখে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে, সেই ঋণের টাকা আবার বিদেশে পাচার করা হয়েছে। এছাড়াও হারুন রশিদের নামে কিশোরগঞ্জের মিঠামইনে প্রেসিডেন্ট রিসোর্ট নামে একটি বিলাসবহুল রিসোর্ট রয়েছে, যেটি পরিচালনা করেন হারুনের ভাই ডক্টর শাহরিয়ার। গাজীপুরে রয়েছে সবুজ পাতা রিসোর্ট এবং গ্রিন টেক নামে দুটি বিলাসবহুল রিসোর্টের শেয়ার। এছাড়া নন্দন পার্কেও হারুনের শেয়ার আছে। আছে আমেরিকান ডেরি নামে একটা কোম্পানিতে বিনিয়োগ। এই কোম্পানির এমডি হচ্ছে হারুনের বউ। ময়মনসিংহের ত্রিশালের সাবেক এমপি আনিসের সঙ্গে রয়েছে ফিশারিজ এবং রেস্টুরেন্টের যৌথ ব্যবসা। এইসব অভিযোগের বিষয় জানতে চাইলে পুলিশ কর্মকর্তা হারুনের ব্যক্তিগত নাম্বারে টানা কয়েকদিন বারবার ফোন দিলেও সেটি বন্ধ পাওয়া গেছে। খোলা পাবে কিভাবে? হারুন তো মায়ের ময়ূর খেয়ে সিএমএইচে ভর্তি। কথিত মামা জাহাঙ্গীরের মোবাইল ফোন নাম্বারও বন্ধ পাওয়া গেছে। শনিবার উত্তরার জাহাঙ্গীরের অফিস ও বাসায় গিয়েও তাকে পাওয়া যায়নি। বাসা নিরাপত্তা কর্মী ইফাতুল কারবালাকে বলেন যে জাহাঙ্গীর সাহেব এখানে একটি ফ্ল্যাটে থাকতেন, দুই সপ্তাহ ধরে এই জাহাঙ্গীর সাহেবও আসেন না, হারুন সাহেবও আসেন না, পরিবারের কেউ নেই। তো এই হচ্ছে গিয়ে আর কি অবস্থা। দর্শক দর্শক এই যে দেখেন, আমি আগে অনেকবার বলেছি শেখ হাসিনা কিন্তু আল্লাহর কোনো ওলি না। শেখ হাসিনা হচ্ছে একটা অবৈধ স্বৈরাচার। তো এই হাসিনার সরকার টিকিয়ে রাখতে যারা হেল্প করেছে, একটা লোকও দেখেছেন আপনি দুর্নীতি ছাড়া? একটা লোকও তো না। সেই বেনজির বলেন, সেই আজিজ বলেন, সেই আসাদ বলেন, এরা সবাই একই অবস্থা। এদের সম্পদের পাহাড়, এবং এরা হাসিনা এদেরকে সম্পত্তি গড়ার সুযোগ দিয়েছে অবৈধভাবে, ওরা আবার হাসিনাকে ক্ষমতায় টিকে থাকতে সহায়তা করেছে। Win win situation. যখনই হাসিনা পালিয়ে গেল তখনই এরা বিপদে পড়ে গেল। এখন আস্তে আস্তে ধীরে ধীরে এদের সবার মুখোশ উন্মোচিত হচ্ছে। এই হারুনকে ছাড়া যাবে না। আমি জানি না এই ইউনূস সরকার কি করে বা আসলে সেনাবাহিনী কি করে, কিচ্ছু বুঝি না। এই হারুনকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, তার চিকিৎসা দরকার নাই, চিকিৎসা তার ঢাকা মেডিকেলে হবে, সিএমএইচ এ গোপনে তাকে চিকিৎসা করা এত গুরুত্বপূর্ণ ব্যক্তি সে না, সে একজন ক্রিমিনাল। তাকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করা হোক। এবং আল্লাহ পাক রক্ষা করেছে আমাদেরকে যে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে গেছে। শেখ হাসিনা যদি আরো ক্ষমতা থাকতো, এই হারুনরা আরো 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 টাকার মালিক হতো, হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ কোটি টাকা, এবং জনগণের রক্ত চুষে এই টাকা।
কি আর বলবো দর্শক, এই মানে কিছু বলার নাই। এই শেখ হাসিনার বিচার আমাদের করতেই হবে, এমনভাবে করতে হবে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার বিপ্লব সহ, যাতে যাতে বাংলাদেশের কোনো আওয়ামী লীগ নেতা, কোনো পুলিশ এভাবে মানবাধিকার লঙ্ঘন করে অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করার সাহস না পায়। ধন্যবাদ।